أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة، واخفض لهما جناح الذل من الرحمة، وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، وسخط الرب في سخط الوالدين. أو كما قال النبي عليه الصلاة والسلام.
সবাই একটু মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মরহুম হাজী আব্দুল হালিম শেখের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে ও সকল কবরবাসীর মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি, স্থান মরহুমের নিজ বাড়ি ভাউয়াডুবি তাসুল্লাহ বাংলা বাজার। আজকের মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন আমার বাবার বয়সী মুহতারাম সম্মানিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়ারা, মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন দেশ, বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত হজরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালে অবস্থান করছেন সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকে এত সুন্দর একটা আয়োজনে শেখ সোহেল তানভীর ভাইয়ের প্রচেষ্টা এবং অনেকের সহযোগিতায় এই একটা সুন্দর একটা বাগানের ব্যবস্থা করেছেন, এখানে আসারও তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে সবাই একটু জোরে আওয়াজে বলবেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি নবীদের সরদার সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহব্বত ভালোবাসা নিয়ে পড়ছি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদের সম্মুখে কোরআন হাকিমের সূরা বানি ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াতে কারীম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যারা ওয়াজ মাহফিল সাধারণত শুনেন তারা বুঝিয়ে ফেলেছেন, আর উলামায়ে কেরাম তাই বুঝিয়ে ফেলেছেন কি বিষয়ে আলোচনা করব। আমি আজ আপনাদের সম্মুখে যে বিষয়টা আমাকে আলোচনা করার জন্য বলা হয়েছে সেটা হলো মাতা পিতার হক সম্পর্কে। মাতা পিতার কষ্ট সন্তানের জন্য কি পরিমাণ, তার একটি বাস্তব নমুনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কোরআন হাকিম থেকে ইনশাআল্লাহ। কারণ বর্তমান সময়ে দেখা যায় মাতা পিতা অনেক জায়গার মধ্যে অবহেলিত হয়ে থাকে, সন্তান তার মা বাবাকে খবর নেয় না, বৃদ্ধাশ্রমে ফালিয়ে রেখে। এক সময় যেই সন্তানের জন্য বাবা দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, সময়কে সময় মনে করে না, খাওয়া খায় নাই, এই সন্তানের জন্য এত মেহনত করেছে, সেই সন্তানটা এক সময় দেখা যায় বাবাকে ভুলে যায়। কি বলেন, আছে না? আপনাদের মনে হয় নবাবগঞ্জ নাই, আছে? আছে। তাহলে তাদের সম্পর্কে যদি আমরা কথা না বলি, এখানেও যুবক ভাইয়ারা আছেন, আবার বৃদ্ধ বাবারাও আছেন, আমারও বাবা নাই। আমি এক প্রবাসী, হজরত আলোচনা আপনাদের সম্মানিত উপস্থাপক বলেছেন, আমি প্রবাসে যাওয়ার পরে আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আমি এখানে তাকায় দেখতেছি যারা আছেন, অনেক মানুষ আছেন যারা আমার বাবারও বয়সে বেশি হবেন। আমি আপনাদের সন্তান তুল্য কিংবা নাতি তুল্য। তো আপনাদের সামনে আমি কি কথা বলবো আমি জানি না। আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যেন ভালো কিছু কথা আপনাদের সামনে বলার তৌফিক দেন, আমরা সবাই বলছি আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আমি একটু পরীক্ষা আপনাদেরকে নিব, আপনারা কষ্ট না নিলে ইনশাআল্লাহ দিবেন। এখানে কাদের উভয় মা বাবা আছে একটু হাত তুলে বলবেন সবাই। সবার মা বাবা আছে, মা বাবা অথবা মা বাবা যে কোনো একজন আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান, মাশাআল্লাহ। যাদের মা বাবা যে কোনো একজন নাই বা দুজনই নাই একটু হাত তোলেন। দেখা যায় আমার দৃষ্টি যা দেখা যাচ্ছে অধিকাংশই হাত নামান, শুক্রিয়া। মনে হচ্ছে আমার কাছে এখানে অধিকাংশ মানুষেরই মা বাবা, হয়তো মা নাই অথবা বাবা নাই অথবা যে কোনো একজন নাই বা দুজনই নাই। আমি আপনাদের সামনে শামিল হইলাম, আমারও বাবা নাই। তো বাবার কষ্ট, মার কষ্ট কি পরিমাণ মা বাবা সন্তানের প্রতি কষ্ট করেছেন, এই কষ্টগুলো আমাদের বারংবার আলোচনা হওয়া দরকার, জানার দরকার। কেন? তাহলে সন্তানের ভিতরে সেই যদি তার ভিতরে মনুষ্যত্ব থেকে থাকে, তাহলে সে বুঝবে আমার বাবা আমার জন্য এত কষ্ট করেছে, আমার মা আমার জন্য এত কষ্ট করেছে, কেন বাবাকে আমি বৃদ্ধাশ্রমে রাখবো, কেন আমার বাবাকে বিভিন্ন জায়গার মধ্যে রেখে দিব, কেন অবহেলা করব। এই জন্য আপনাদের সামনে আমি বিষয়টা আলোচনা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, মা এবং বাবা আল্লাহ রাব্বুল আলামিনের যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো বাবা এবং মা। কারণ হলো মা এবং বাবার মেহনত এবং প্রচেষ্টার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি, পাশাপাশি তাদের লালন পালনের মাধ্যমে আজকে আমরা দুনিয়াতে প্রতিষ্ঠিত হয়েছি। ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে মোহতারাম হাজিরিন, তাদের এই যে একটা বিষয়, তারা আমাদের কাছে যা পাওনা এটা আমরা দিতে পারি না, কিন্তু তারা আমাদের জন্য যথেষ্ট পরিমাণ মেহনত করে গিয়েছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, হে দুনিয়ার মানুষ, কাদা, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি আল্লাহ নোটিশ করে দিয়েছি। বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কোর্টের পক্ষ থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়। সেই নোটিশ অমান্য করলে তার জন্য ভয়ঙ্কর শাস্তি কিংবা তার জন্য শাস্তির ব্যবস্থা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কাদা শব্দ দিয়ে আমাদেরকে বলছেন, আমি নোটিশ করে দিয়েছি, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। কি সিদ্ধান্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর হলো তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা। কার ইবাদত? যুবন আল্লাহর নামটা জুড়ে কোন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে কোন আল্লাহ। আল্লাহর নাম বলতে ভালো লাগেনি বাজান, ভালো লাগেনি? আবার বলেন আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো। যে সমস্ত বাবারা, যে সমস্ত ভাইয়ারা এখানে আল্লাহ আপনার নামটা উল্লেখ করেছেন, আল্লাহ সবার জীবনের গুনাহ মাফ করে দাও। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পারেননি ভাই, বাবা জান্না বলেন, পারেননি আল্লাহ মাফ করতে? তাহলে আমরা বিশ্বাস রাখি আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী উম্মত শোনো, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে এই ইয়াকিন রাইখা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। এই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবা, তোমাদের ইচ্ছা থাকবে যে আল্লাহ আপনি অবশ্যই কবুল করবেন, ইয়াকিন রাখবা, ইয়াকিন রাখবা। যদি কোনো বান্দা এবং কোনো বান্দি, কোন বান্দা এবং কোন বান্দি যদি ইয়াকিন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উঠাইয়া দোয়া করতে পারে, বাজান মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির দোয়া কবুল করে নেয়। বলেন না সুবহানাল্লাহ। বড় হুজুর আসতেছেন, ইনশাআল্লাহ আলোচনা করবেন। আমি আপনাদেরকে একটু জাগায় রাখতেছি যেন আপনারা না ঘুমান। ঘুমাইতেছেন আপনারা? আলহামদুলিল্লাহ। প্রিয় বাপজান আমার, তাহলে আমি যেটা বলতে চাইলাম, দোয়া যখন করি আমিন বলবো এই নিয়তে যে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, এক নম্বরে অর্ডার, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা। দুই নম্বর রব্বুল আলামিন কয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন কয়, 2 নম্বর হইল তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পর তোমার মা এবং তোমার বাবার উপরে ইহসান করবা। ইহসান শব্দের অর্থ কি? ইহসান কাকে বলা হয়? মনে করেন আপনারা বাংলা বাজার থেকে এখানে আসলেন, তাসুল্লাহ এলাকা না, তাসুল্লাহ গ্রাম না, তাসুল্লাহ গ্রাম, বাংলা বাজার থেকে তাসুল্লাহ আসতেছেন। এই অবস্থায় রাস্তার মধ্যে হঠাৎ করে দেখলেন একজন বৃদ্ধ যিনি রিক্সা চালায়, ওই ব্যক্তিকে দেখে আপনার মায়া লাগলো। দুপুরবেলা কঠিন গরমে সে রিক্সা চালাইতেছে। আপনি জিজ্ঞাসা করেন, বাজান যাইবেননি তাসুল্লাহ? বলে হ্যাঁ আমি যাব। বাবাকে আপনি রিক্সার মধ্যে ওইটা বলেন যান আপনি যান। বলে ভাড়া কত? বলে 30 টাকা। কথার কথা, ভাড়া কত? বলে 30 টাকা। ঠিক আছে বাবা চলেন আপনি যাবেন। আপনি ওই ব্যক্তির সাথে আপনি সন্ধি হয়েছেন, একমত হয়েছেন, 30 টাকা আপনি দিবেন। যখন তাসুল্লাহ এসে নামলেন, এখন যদি আপনি তাকে 30 টাকায় দেন, এটা হলো ইনসাফ। এটা কি ইনসাফ? মানে সঠিক বিচার করলেন। আর যদি কন না আমি এলাকার নেতা, এই এলাকার এই এলাকার সেই, আমার ক্ষমতা অনেক বেশি, আমি তোমাকে 30 টাকা বলেছি কিন্তু 30 টাকা দিব না, 25 টাকা দিলাম, এটা কি জুলুম? বলেন এটা কি জুলুম? প্রথম 30 টাকা দিলাম আমি করলাম ইনসাফ, কম দিলাম আমি করলাম জুলুম। এবার আমি এহসান শব্দটা বোঝানোর জন্য কথাটা বলেছি। এবার ওই মুরব্বীকে আপনি দেখে বললেন, বাবা এই গরমের মধ্যে শরীর থেকে ঘাম ঝরতেছে, কত কষ্টই না আপনি করতেছেন, বাবা আপনার কাজের কারণে আমার বড় মায়া লাগছে আপনার জন্য, এখন আপনাকে আমি 30 টাকা দিলাম না, আরো 10 টাকা বাড়ায়া দিলাম। ওই বান্দাটা খুশি হয়ে গেল। এটার নাম হইল এহসান। নাম কি? এটার নাম কি? এহসান। বুঝছেন তিনটা শব্দ? এক নম্বর জুলুম, যদি কম দেন জুলুম, যা বলেছেন তা দেন ইনসাফ, আর যা বলেছেন তার থেকে বেশি দেন এহসান। যেই জিনিসের দেওয়ার পরে কোনো চাহিদা থাকে না, কোনো পারিশ্রমিক ব্যতীত কোনো একটা জিনিস দেওয়ার নাম এহসান। সহজ কথা, বুঝে আসছে? মানে কোন একটা জিনিস আমি দিলাম আপনাকে, কোনো পারিশ্রমিক লাগলো না, আপনি পরিশ্রম করলেন না, এমনি এমনি দিয়ে দিছেন, এটার নাম কি? ইহসান। এবার আল্লাহ রাব্বুল আলামিন কি কয় শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয়, হে বান্দা এবং বান্দি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার মা এবং বাবাকে ইহসান করবা। প্রশ্ন করলাম, আল্লাহ আমি কেমনে ইহসান করব? এবার ওই উদাহরণ দিকে যান, আমরা ওই দিকে যাই। যে মুরব্বীকে আমি 30 টাকার কথা বলেছিলাম, সেই মুরব্বীকে যেমন ভাবে আমি যদি 30 টাকার মধ্যে দেই তাহলে ইনসাফ। এখন আপনি আসে আপনার ঘরের ভিতরে, আপনার ঘর দুইটা, একটা আপনার বাবার জন্য বানিয়েছেন, মার জন্য বানিয়েছেন, আরেকটা আপনার নিজের জন্য বানিয়েছেন। আপনি যদি আপনার নিজের ঘরটাকে সুন্দর করে টাইলস দিয়া সাজাইয়া, সুন্দর ভালো মখমলের কাপড় দিয়া, জাপানি কি বলে কম্বল দিয়া সুন্দর করে আপনার ঘরটাকে সাজাইলেন, কিন্তু আপনার যে মা যেই ঘরের মধ্যে অবস্থান করতেছে সেই ঘরের মধ্যে বাংলাদেশে একটা খেতা লাগাইয়া দিলেন, বাংলাদেশে সাধারণ একটা পোশাক লাগাইয়া দিলেন। মা রাত্রেবেলা শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে কাঁপে, আপনি বড় আরামের সাথে আরেক রুমের মধ্যে ঘুমান, এটার নাম হইল জুলুম। বাজান কি বললাম? জুলুম। মানে আপনি ভালো অবস্থানে আছেন, আপনি ভালো অবস্থানে আছেন, এর থেকে কম অবস্থান, কোন দুর্বল অবস্থায় যদি মা থাকে বাবা থাকে, আপনি তার উপরে জুলুম করতেছেন। 2 নম্বর বাপজান কথাগুলো বোঝার চেষ্টা করেন। 2 নম্বর, যদি আমি আমার ঘরের মধ্যে জাপানি একটা কম্বল, আমার মাকে একটা জাপানি কম্বল দিলাম, আমার ঘরের মধ্যে একটা দামি খাট, আমার মাকে একটা দামি খাট দিলাম, আমার ঘরের মধ্যে এসি গরমের জন্য আমার মায়ের ঘরের মধ্যে একটা এসি দিলাম, সব বরাবর সব বরাবর যদি এই অবস্থা রাখি তাহলে এটার নাম হয় ইনসাফ। কি? ইনসাফ। তাহলে ইনসাফ শব্দটা বললাম। এবার 3 নম্বর হলো ইহসান কি জিনিস? এবার আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন বান্দারে তুমি তোমার মার উপরে বাবার উপরে ইহসান করবা। আল্লাহ কেমনে করব? আল্লাহ বলেন শুনো শুনো শুনো, তুমি যদি জাপানি একটা কম্বল নাও তোমার মাকে দুইটা কম্বল দিবা, তুমি যদি একটা খাট নাও তোমার মাকে দুইটা খাট দিবা, তুমি যদি ভালো এসি নাও তার চেয়ে দামি এসি তোমার মাকে দিবা। অর্থাৎ তুমি যেই ঘরে অবস্থান করতেছো তার চাইতে বেশি দামি ঘর হবে তোমার মা এবং তোমার বাবার। এইটাই আমি রব্বুল আলামিন অর্ডার করেছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। ইহসান বুঝছেন বাপজানরা, বুঝছেন? আমি ছোট মানুষ বুঝতে পারতেছি না, জানেন, বুঝতেছেন তো? তাহলে আমি যদি বাবার সমপর্যায়ে থাকি তাহলে ইনসাফ, কম দিলে জুলুম, যদি আমি বাড়াইয়া দিই তাহলে কি ইহসান। আল্লাহ কোনটা বলছেন? ইনসাফ বলছেন না জুলুম বলছেন? ইহসান বলেছেন। কি বলেছেন? ইহসান। এখন এখানে যারা আছেন, আপনারা মুরব্বীরা আছেন, যুবক ভাইয়ারা আছেন, কতজন আছেন যে আপনার ঘরের চাইতে আপনার মা বাবার ঘর অবস্থা ভালো? আমি উত্তর দেওয়ার জন্য বলছি না, বাস নিজেকে প্রশ্ন করেন। আমি আজকে সুন্দর সুন্দর ঘরের মধ্যে ঘুমাই, কত ভালো দামি দামি পোশাক নিয়ে ঘুমাই, কিন্তু আমার বাবাকে আমি ভালো একটা জিনিস দিতে পারলাম না। আমার মাকে শীতের একটা কাপড় দেওয়ার জন্য আমি দিতে পারি না। লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করি কিন্তু একটু পারি না। এ বাবা মনে রাখবা, যুবক ভাইদেরকে বলতেছে আমার বাবা নাই, আমি এখন লক্ষ লক্ষ টাকা কামাই করলো বাবাকে একটা টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই। আমার বাবা যদি মা না থাকে, বাকে যদি হাজার টাকা কোটি কোটি টাকা আমি কামাই করি, মাকে দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং মনে রাখতে হবে বন্ধুরে আমার, মনে রাখতে হবে, তুমি যদি তোমার মাকে ভালো রাখতে চাও, আল্লাহর সন্তুষ্টি রাখতে চাও, তাহলে তুমি তোমার মাকে ভালো অবস্থানে রাখো। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, তুমি তোমার মাকে খুশি রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম শব্দের অর্থ সবাই বলেন নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, মুফতি রহমতুল্লাহ মাদানীর আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন সবাই। হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। গত বছর আপনারা শুনেছেন হযরতের আলোচনা খুব সুন্দর। আমি শেষ করে দিব ইনশাআল্লাহ, হযরত আসলে আস্তে আস্তে যতক্ষণ কথা বলা যায়। কথা বুঝতেছেন আমার? আলহামদুলিল্লাহ। এবার আসেন, এহসানের কথা বললাম, মা বাবার উপরে এহসান। প্রশ্ন আসেন, হুজুর আপনি যেহেতু এহসানের কথা বলতেছেন, আমার মা বাবাকে ভালো অবস্থানে রাখবো, কেন রাখবো? কেন আমার মা বাবাকে ভালো অবস্থানে রাখবো? এটা জবাব দেন আপনি। এটা জবাব আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের মধ্যে আলোচনা করেছেন। কি বলেছেন? আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কই, তোমার আম্মা এবং তোমার আব্বার উপরে তুমি ইহসান করবা। আমি রব্বুল আলামিন তোমাকে ওসিয়ত করতেছি, আমি আল্লাহ তোমাকে অর্ডার করতেছি, তুমি তোমার মার উপর ইহসান করবা। প্রশ্ন আসতে পারে, হুজুর ওগো আল্লাহ, আল্লাহ যে বলেছেন ইহসান করার জন্য কারণটা কি? রব্বুল আলামিন কেন এই কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথার ব্যাখ্যা পরবর্তী অংশের মধ্যে বলেন, কেন জানুনি, কেন জানুনি, কেন জানুনি? হামালাতহু উম্মুহু, এক নম্বর তোমার মা তোমাকে বহন করেছে, তোমাকে তোমার মা পেটে ধারণ করেছে। এক নম্বর কি? আমাদের মা আমাদেরকে পেটে ধারণ করেছে। এ যুবক ভাই, বৃদ্ধ বাবারিরা, বাবাজিরা, একটু কথাগুলো বোঝার চেষ্টা করেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আমার মাকেও সৃষ্টি করেছেন, সেই রব বলতেছে সাবধান, তোমার মার উপর ইহসান করবা। তার মানে আল্লাহ স্বীকার করতেছেন, বান্দা শুধু কি তাই, তোমার মা তোমার বাবা তোমার জন্য হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, একের পর এক, একের পর এক মা তোমাকে দয়া করেছে, তোমাকে বিভিন্ন সময় সহযোগিতা করেছে, শুধু কি তাই, তোমার জন্য অনেক কষ্ট করেছে তোমার বাবা মা।
কার কথা বলেন? কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা। জোরে বলেন, আল্লাহ। আরো জোরে আওয়াজ দেন, আল্লাহ, আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, আমি বলতেছি তোমার মা তোমার জন্য কষ্ট করেছেন। আল্লাহ কয়, আমি রব্বুল আলামিন তোমাকে বলে দিলাম, তোমার মা তোমার জন্য মেহনত করেছেন। এ বন্ধু, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, এক নম্বর কষ্ট তোমার মা তোমার পেটে বহন করেছেন। মাইন্ড করবেন না, বোঝার জন্য বলতেছি। একটা বাচ্চা যখন মায়ের পেটের মধ্যে চলে আসে, মা কি পরিমাণ কষ্ট হয় আপনারা জানেননি। বাবা যারা আছেন তারা জানবেন, হয়তো বিয়ে শাদী যারা করেন না, নাও বুঝতে পারেন। বাবারা কিছুটা টের পায়। একটা মায়ের গর্ভে যখন সন্তান চলে যায়, মা অনেক বেশি খুশি হয়, কিন্তু এক সময় এমন কষ্ট পায় মা, সেই কষ্ট দুনিয়ার কোনো মানুষের কাছে বলে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর রাতে উইঠা উইঠা কেঁদে কেঁদে রব্বুল আলামিন কয়, আল্লাহ, আমার সন্তান আমারে লাথি মারে, আমার সন্তান আমারে কষ্ট দেয়, কষ্ট দিক দিক, কোনো সমস্যা নাই, কিন্তু আমার সন্তানটা যেন দুনিয়ায় আসে আপনি ব্যবস্থা করে দেন। ভুল বললাম? আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, জায়গার নাম বলবো না, আমি নিজে দেখেছি। ওখানের মধ্যে একজন মা, একটা সন্তানের বয়স 18, কত বছর? 18 বছর। বাচ্চাটা একটু বিকলাঙ্গ, বিকলাঙ্গ বুঝেন তো, অর্থাৎ তার পাগুলো এবং তার শরীর বাড়ে না, মাথায় মস্তিষ্ক ঠিক নাই এমন। ওই সন্তানটার বয়স 18 বছর। মাঝে মধ্যে দাওয়াত দিয়ে আমাদেরকে খাওয়াইতো আগে। আমি জিজ্ঞাসা করলাম, মা, আপনার এই ছেলে আপনার জন্য কোনো কাজে আসবে না, এই ছেলে তো আপনাকে কোনো কিছু করতে পারবে না গো মা, তবু কেন আপনি বারবার আমাদেরকে দাওয়াত দিয়া দিয়া খাওয়ান আর দোয়া চান? হুজুর দোয়া করেন আমার সন্তানরা যেন ভালো হয়ে যায়। 18 বছর পর্যন্ত মেহনত করলেন। মা ডাক দেখে, হুজুর আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না, এই সন্তানটাকে আমি একদিন দুই দিন নয়, 10 মাস 10 দিন আমার সন্তানকে আমার পেটে ধারণ করেছি।